What is the political party of the president now? What is the political party of the president now? বর্তমান যে প্রেসিডেন্ট আছে তিনি কোন পলিটিক্যাল পার্টির, তিনি কোন রাজনৈতিক দলের? What is the political party of the president now? Democratic Party. Democratic Party. Democratic Party. We elect a U S senator for how many years? We elect, elect অর্থ নির্বাচিত করা। We elect a U S senator, আমরা একজন ইউএস সেনেটরকে নির্বাচিত করি for how many years, কত বছরের জন্য? We elect a U S senator for how many years? আমরা একজন ইউএস সেনেটরকে কত বছরের জন্য নির্বাচিত করি? সিক্স, সিক্স, ছয় বছর। Why does the flag have thirteen stripes? Why does the flag have thirteen stripes? Flag মানে পতাকা, স্ট্রাইপ মানে দাগ, আড়াআড়ি যে লম্বা লম্বি দাগ। আমেরিকার পতাকাতে কিন্তু তেরোটা আড়াআড়ি দাগ আছে, আপনারা যারা খেয়াল করেন দেখে নেবেন, গুনে নেবেন, ওখানে তেরোটা দাগ আছে। এখানে জানতে চাওয়া হচ্ছে ওই তেরোটা দাগ কেন, কেন চোদ্দটা হলো না, কেন দুইটা হলো না, কেন পাঁচটা হলো না, বা দাগগুলো কেন তেরোটা দাগ হলো? Why does the flag have thirteen stripes? পতাকায় কেন তেরোটি দাগ আছে? Why does the flag have thirteen stripes? Because there were thirteen original colonies. Because there were thirteen original colonies. Because তেরোটি অরিজিনাল কলোনি ছিল। প্রথমে আমরা পড়েছিলাম যে তেরোটা অরিজিনাল কলোনি ছিল, তার মধ্যে তিনটার নাম বলো, যেটা আমি পড়েছিলাম New York, New Jersey, Pennsylvania, তেরোটার মধ্যে তিনটা। এখানে তেরোটা দাগ কেন আছে এটা জানতে চাওয়া হচ্ছিল। এটা উত্তর হচ্ছে because there were thirteen original colonies. Because there were thirteen original colonies.
How many justices are on the Supreme Court? Justice মানে কি? বিচারক। জাস্টিস মানে বিচারক, আর চিফ জাস্টিস মানে বিচারপতি। এখানে বিচারকের সংখ্যা জানতে চাওয়া হয়েছে। How many justices are on the Supreme Court? Supreme কোর্টে কতজন বিচারক আছেন? How many justices are on the Supreme Court? Supreme কোর্টে কতজন বিচারক আছেন? নাইন, নাইন, নয় জন, nine. Name one right only for United States citizens. Right মানে অধিকার। নেম ওয়ান রাইট, একটি অধিকারের কথা বলো, only for United States citizens, শুধুমাত্র আমেরিকান নাগরিকদের জন্য। Name one right only for United States citizens, একটি অধিকারের কথা বলো যা শুধুমাত্র ইউনাইটেড স্টেটসের একজন নাগরিকেরই আছে। Name one right only for United States citizens. Vote in a federal election. Vote in a federal election অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচনে ভোট দেওয়া। Vote in a federal election. Who did the United States fight in World War Two? Who did the United States fight in World War Two? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউনাইটেড স্টেটস কার সাথে যুদ্ধ করেছিল? Who did the United States fight in World War Two? Japan, Germany and Italy. Japan, Germany and Italy. Japan, Germany and Italy. What is the rule of law? What is the rule of law? Rule of law, law মানে আইন, রুল মানে ধারা, আইনের ধারা কি? What is the rule of law? Everyone must follow the law. Everyone must follow the law. সবাইকে অবশ্যই আইন মানতে হবে, প্রত্যেককে অবশ্যই আইন মানতে হবে। Everyone must follow the law. Everyone মানে প্রত্যেককে, মাস্ট মানে অবশ্যই, ফলো মানে অনুশীলন করা, মানা, the law আইন। Everyone must follow the law, প্রত্যেককে অবশ্যই আইন মানতে হবে। Everyone must follow the law.
Who was the first president? Who was the first president? প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? Who was the first president? George Washington. George Washington. George Washington. If both the president and the vice president can no longer serve, who becomes president? Both মানে উভয়ই। একটু আগে প্রশ্ন করা হয়েছে যে প্রেসিডেন্ট যদি তার ক্ষম আর দায়িত্ব পালন করতে না পারেন তাহলে কে করবে? তাহলে প্রেসিডেন্টের পরবর্তীতেই আছে ভাইস প্রেসিডেন্ট। তাহলে প্রেসিডেন্ট যদি দায়িত্ব পালন করতে না পারেন সেক্ষেত্রে ভাইস প্রেসিডেন্ট করবেন। এখন প্রশ্ন করা হচ্ছে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট দুইজনের কেউই তারা তাদের দায়িত্ব পালন করতে পারছে না যে কোনো কারণেই হোক, তাহলে কে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন, অর্থাৎ কে প্রেসিডেন্ট হবেন? If both the president and the vice president can no longer serve, who becomes president? President এবং ভাইস প্রেসিডেন্ট কেউই যদি তাদের দায়িত্ব আর পালন করতে না পারেন তাহলে কে প্রেসিডেন্ট হবেন? If both the president and the vice president can no longer serve, who becomes president? The Speaker of the House. The Speaker of the House. The Speaker of the House. What is the capital of your state? What is the capital of your state? Capital মানে রাজধানী। তোমার স্টেটের রাজধানী নাম কি? তোমার স্টেটের রাজধানী কোথায়? এই প্রশ্নের উত্তরও এক একজনের ক্ষেত্রে একাধিক হবে, যার কারণে আমরা এই প্রশ্নের উত্তরটা বের করার জন্য লিঙ্ক দিয়ে দিয়েছি। সেই লিঙ্কে ঢুকে আপনারা আপনাদের স্টেটের নাম লিখবেন, তাহলে আপনারা আপনাদের স্টেটের ক্যাপিটালের নামটা জেনে যাবেন। What is the capital of your state? How many U S senators are there? How many U S senators are there? U S সেনেটরের সংখ্যা কত? How many U S senators are there? One hundred. One hundred. একশো। One hundred. একশো। What is the name of the national anthem? National anthem হচ্ছে জাতীয় সঙ্গীত। Anthem মানে জাতীয় সঙ্গীত, সঙ্গীত, ন্যাশনাল অ্যান্থেম জাতীয় সঙ্গীত। What is the name of the national anthem? What is the name of the national anthem? জাতীয় সঙ্গীতের নাম কি? আমেরিকার যে জাতীয় সঙ্গীত সেটার নাম কি? What is the name of the national anthem?
The Star Spangled Banner. The Star Spangled Banner. The Star Spangled Banner. There are four amendments to the Constitution about who can vote. Describe one of them. There are four amendments to the Constitution about who can vote. Describe one of them. There are four amendments মানে চারটা সংশোধনী আছে, টু the constitution মানে সংবিধান চারটা সংশোধনী আছে, অ্যাবাউট মানে ব্যাপারে, who can vote মানে কে ভোট দিতে পারবে এই ব্যাপারে চারটা সংশোধনী আছে আমাদের সংবিধানে। তার মধ্যে একটির কথা বলো, তার মধ্যে একটি একটি সংশোধনীর কথা বলো। Describe one of them. There are four amendments to the Constitution about who can vote. Describe one of them. Citizens eighteen and older can vote. Citizens eighteen and older can vote. Citizens eighteen and older can vote. অর্থাৎ আঠারো বছর বা তার বেশি বয়সী যে নাগরিকরা আছে তারা ভোট দিতে পারবে। Citizens eighteen and older can vote. Who wrote the Declaration of Independence? Who wrote the Declaration of Independence? Write অর্থাৎ লেখা, রাইটের অতীতকাল অর্থাৎ পাস্ট টেন্স হচ্ছে wrote, write, wrote, written. Who wrote the Declaration of Independence? স্বাধীনতার ঘোষণাটা কে লিখেছিলেন? Thomas Jefferson. Thomas Jefferson. Thomas Jefferson. What is the name of the President of the United States now? What is the name of the President? প্রেসিডেন্টের নাম কি? Of the United States now. এখন এখন আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? What is the name of the President of the United States? যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Joe Biden. Joe Biden. Joe Biden. How many amendments does the Constitution have? How many amendments does the Constitution have? How many মানে কতগুলো, how many amendments কতগুলো সংশোধনী, does the Constitution have মানে যে সংবিধান এখানে কতগুলো সংশোধনী আছে। How many amendments does the Constitution have?
Twenty seven, twenty seven, সাতাশ বার, twenty seven. Name one of the two longest rivers in the United States. Name one of the two longest rivers in the United States. United স্টেটের সবচেয়ে লম্বা দুইটি নদীর একটির নাম বলো। Name one of the two longest rivers in the United States. Missouri River, Missouri River, Missouri River. What are two rights in the Declaration of Independence? What are two rights in the Declaration of Independence? স্বাধীনতার ঘোষণায় কোন দুটি অধিকারের কথা বলা হয়েছে? স্বাধীনতার ঘোষণায় যে দুটি অধিকারের কথা বলা হয়েছে সেই দুটি অধিকার কি? What are two rights in the Declaration of Independence? Life, liberty. Life, liberty. জীবন, স্বাধীনতা। Life, liberty. Name one war fought by the United States in the eighteen hundreds. Name one war. War মানে যুদ্ধ, fought মানে লড়াই করা, কোন যুদ্ধে লড়াই করেছিল? Name one war fought by the United States in the eighteen hundreds. আঠারোশত শতাব্দীতে আমেরিকা একটি যুদ্ধের নাম বলো। Civil War, Civil War, Civil War. Who vetoes bills? Who vetoes bills? কে বিলে আপত্তি জানায়? যে কোনো বিলে আপত্তি জানায় কে? Who vetoes bills? Who vetoes bills? The President, the President. What is the economic system in the United States? What is the economic system in the United States? Economic system অর্থ অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনীতির যে সিস্টেমটা সেটা জানতে চাওয়া হয়েছে। What is the economic system in the United States? যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা কেমন? What is the economic system in the United States?
Capitalist economy. Capitalist economy. When was the Constitution written? When was the Constitution written? সংবিধান কখন লেখা হয়েছিল? Seventeen hundred eighty-seven. Seventeen hundred eighty-seven, সতেরোশো সাতাশি সালে। Seventeen hundred eighty-seven. During the Cold War, what was the main concern of the United States? During the Cold War, what was the main concern of the United States? ঠান্ডা যুদ্ধের সময় অর্থাৎ নীরব যুদ্ধের সময় ইউনাইটেড স্টেটসের প্রধান চিন্তার বিষয় কি ছিল? During the Cold War, what was the main concern of the United States? Communism. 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 Name one war fought by the United States in the nineteen hundreds. Name one war fought by the United States in the nineteen hundreds. ঊনবিংশ শতাব্দীতে করা আমেরিকার একটি যুদ্ধের নাম বলো। Name one war fought by the United States in the nineteen hundreds. World War One. World War One, প্রথম বিশ্বযুদ্ধ। World War One. What are two cabinet level positions? What are two cabinet level positions? মন্ত্রী পর্যায়ে দুটি পদমর্যাদার নাম বলো। মানে ক্যাবিনেট লেভেলে দুটি পজিশনের নাম জানতে চাওয়া হচ্ছে এখানে। What are two cabinet level positions? Cabinet লেভেলের দুটি পজিশন কি? Secretary of Defense, Secretary of Education. Secretary of Defense, Secretary of Education. প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী। Secretary of Defense, Secretary of Education.
What ocean is on the west coast of the United States? What ocean is on the west coast of the United States? United States এর পশ্চিম দিকে কোন সাগর অবস্থিত? পশ্চিম তীরে কোন সাগর অবস্থিত? What ocean is on the west coast of the United States? Pacific Ocean. Pacific Ocean, Pacific সাগর। এখানে একটা সূত্র আমি বলে দিই, পশ্চিম দিকে প্যাসিফিক, দুইটাই প দিয়ে শুরু হবে, পশ্চিমে প্যাসিফিক। এটা এই সূত্রটা মনে রাখলে আপনাদের এই উত্তরটা মনে রাখতে সুবিধা হবে। পশ্চিম দিকে কোন সাগর? ওয়েস্ট কোস্টে, পশ্চিমে প্যাসিফিক, প প দুইটাই প। Pacific Ocean, Pacific Ocean. What did the Declaration of Independence do? What did the Declaration of Independence do? Declaration অর্থ ঘোষণা, আর ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। What did the Declaration of Independence do? স্বাধীনতার ঘোষণার মাধ্যমে কি করা হয়েছিল? What did the Declaration of Independence do? Announced our independence from Great Britain. Announced our independence from Great Britain. এখানে একটা কথা মনে রাখবেন, announced our independence শুধু এতটুকু বললেও হবে, আর যারা মনে রাখতে পারবেন তারা from Great Britain এটাও বলতে পারেন। Announced our independence. Name one state that borders Canada. Name one state that borders Canada. একটি স্টেটের নাম বলো যার সাথে কানাডার বর্ডার আছে। Name one state that borders Canada. Maine, Maine, Maine. What is one right or freedom from the First Amendment? What is one right or freedom from the First Amendment? সংবিধানের প্রথম সংশোধনীতে একটি কোন অধিকার বা স্বাধীনতার কথা বলা হয়েছে? সংবিধানের প্রথম সংশোধনীতে কোন একটি অধিকার বা স্বাধীনতার কথা বলা হয়েছে? What is one right or freedom from the First Amendment? Speech. Speech, কথা বলার স্বাধীনতা, speech.
What are the two parts of the U S Congress? What are the two parts of the U S Congress? U S কংগ্রেসের দুটি অংশের নাম কি? দুটি অংশ কি? What are the two parts of the U S Congress? The Senate and House of Representatives. The Senate and House of Representatives. How old do citizens have to be to vote for president? How old do citizens have to be to vote for president? President নির্বাচনে ভোট দিতে হলে একজন নাগরিকের বয়স কত হতে হয়? How old do citizens have to be to vote for president? eighteen and older. eighteen and older. আঠারো এবং তার বেশি। eighteen and older. Before he was president, Eisenhower was a general. Before he was president, রাষ্ট্র মানে প্রেসিডেন্ট হওয়ার আগে Eisenhower was a general. Eisenhower একজন জেনারেল ছিলেন। What war was he in? কোন যুদ্ধে তিনি জেনারেল ছিলেন? Before he was president, Eisenhower was a general. What war was he in? World War Two. World War Two, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। World War Two. What is one thing Benjamin Franklin is famous for? What is one thing Benjamin Franklin is famous for? Famous মানে বিখ্যাত, ফর মানে জন্য। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন কোন একটি কারণে বিখ্যাত ছিলেন? What is one thing Benjamin Franklin is famous for? U S diplomat. U S diplomat. U S কূটনীতিক ছিলেন। U S diplomat. Diplomat. Name one state that borders Mexico. Name one state that borders Mexico. একটি স্টেটের নাম বলো যার সাথে মেক্সিকোর বর্ডার আছে। Name one state that borders Mexico. California. California. California.
Why does the flag have fifteen stars? Why does the flag have fifty stars? পতাকায় কেন পঞ্চাশটি তারা আছে? Why does the flag have fifty stars? Because there are fifty states. Because there are fifty states. Because পঞ্চাশটি স্টেট আছে, এই পঞ্চাশটি স্টেটের জন্য পঞ্চাশটি তারা বসানো আছে আমাদের পতাকার মধ্যে। Because there are fifty states. When must all men register for the selective service? When must all men register for the selective service? When কখন, must মানে অবশ্যই, all men মানে সব মানুষকে, কখন কিছু নির্ধারিত কাজের জন্য প্রত্যেক মানুষকে নিবন্ধন করতে হয়। When must all men register for the selective service? At age eighteen. At age eighteen, আঠারো বছর বয়সে। Who is the governor of your state now? Who is the governor of your state now? তোমার স্টেটের বর্তমান গভর্নরের নাম কি? তো তোমার স্টেটের বর্তমান governor K? Who is the governor of your state now? এই প্রশ্নের উত্তরও এক এক স্টেটের ক্ষেত্রে এক এক ধরনের হবে, তাই আমরা এই প্রশ্নের উত্তর না দিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে দিয়েছি। সেই লিংকে আপনারা ঢুকে আপনার সংশ্লিষ্ট স্টেটের, অর্থাৎ আপনি যে স্টেটে আছেন সেই স্টেটের নাম লিখবেন, তখনই আপনার স্টেটের বর্তমান যে গভর্নর আছে তার নাম চলে আসবে। সেই নামটা দেখে আপনি মুখস্থ করে নেবেন। What stops one branch of government from becoming too powerful? What stops, কোন জিনিসটা থামায়, ওয়ান ব্রাঞ্চ অফ গভর্নমেন্ট, সরকারের একটি শাখাকে, from becoming too powerful, too powerful মানে অনেক শক্তিশালী, বিকাম অর্থ হওয়া। What stops one branch of government from becoming too powerful? কোন জিনিসটা সরকারের কোনো একটি শাখাকে অতিরিক্ত ক্ষমতাশীল হতে বাধা দেয়? Checks and balances. Checks and balances, যাচাই করা, ভারসাম্য রক্ষা করা। Checks and balances.